দেখো, বিষয়টা হচ্ছে যাদের তিরিশের কাছাকাছি বয়স না, তারা এই বয়সটাতে ভীষণভাবে ধাক্কা খায়, তাদের হার্টবিট ভীষণ হাই থাকে, হার্ট রেট প্রচন্ডভাবে তেজ চলে। তার কয়েকটা কারণ আছে। সেটা হচ্ছে যে তা দেখো, তুমি তোমার যদি তিরিশের কাছাকাছি বয়স হয়, তুমি রাস্তাঘাটে বেরোলে তুমি কাউকে বৌদি বলে ডাকবে, সেটা তোমার কাছে স্বাভাবিক লাগবে। কিন্তু যখন কেউ রাস্তাঘাটে তোমাকে ও বৌদি বলে ডাকবে, তখন তোমার ভাই হার্টবিট বেড়ে যাবে, মনে হবে যে বৌদি হয়ে গেলাম। আবার ধরো যে মায়ের বয়সী কাউকে দেখলে তুমি রাস্তাঘাটে তাদের কাকিমা, জেঠিমা, আন্টি বলে ডাকো। এখন তোমাকে স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়ারা এখন এসে আন্টি বলে ডাকবে, তো তখন তোমার মনে হবে আন্টিও হয়ে গেলাম। মানে তারপর মনে হবে যে বয়স হয়ে যাচ্ছে, তিরিশ বছর বয়স হয়ে যাচ্ছে। মানে এই যে বয়স হচ্ছে, উম মানে একটা টিনেজ থেকে মানে একটা ছিল একটা রকম একটা ব্যাপার ছিল, ওখান থেকে বৌদি আন্টি, এই যে চেঞ্জেসটা, এটা না এই তিরিশের কাছাকাছি বয়সে এসে খুব ভালোভাবে বোঝা যায়। এবং সেই জন্য হার্ট রেট ভীষণভাবে হাই থাকে আমাদের, আর সবসময় আমরা ভাবতে থাকি ভাই বয়সটা হচ্ছে, এবার বয়সটা হচ্ছে, এখন আর ছোট নেই, হচ্ছে বয়স হচ্ছে।